আইসা গেছে বটলা এনএসপি।
দেখছিস আমি কি ইমোট দিয়ে আছে তোর কাছে? ইমোট পারলে দে তো দেখি কেমন পারিস। আই দেখ, এটা দেখ, এটা কি হাস্যকর ইমোট না? অনেক জোস। দে তো, তুইও দে বান্ধবী, এটা তো নতুন ইভেন্টে আসছে।
ओ भाई मारो मुझे मारो।
তোরে কতবার বলবো এই ইমোট এই ড্রেস আমি কিচ্ছু নেই নাই এখনো।
ও তুই তো ফকির নি, আমি ভুলেই গেছি, তুই তো গরিব ফকির নি। এর আগে তোরা এত অপমান করছি, এখনো পর্যন্ত এই বান্ডেলটা তুই নিলি না। ভাই তোর কি লাজ লজ্জা নাই রে? তুই কি আসলেই ফকির নি? এই সামান্য একটা বান্ডেলের জন্য তোরা এত অপমান করি, তুই নিতে পারিস না? এই দেখ, দেখছিস দেখছিস কি সুন্দর ইমোট, বান্ডেলটা জোস না বান্ধবী? অনেক জোস বান্ডেল। তোর অকাত আছে এসব বান্ডেল পরে গেম প্লে করার, এসব বান্ডেল পরে আমার লবিতে আসার?
ওরে শালার পুতে কি নাটকটাই নাই করতেছে। গাইস মেজাজটা কিন্তু এবার আমার গরম হইতাছে, কি করা উচিত ওরে?
শোন ফকিন্নি শোন, আগে বান্ডেল নিবি তারপর তুই আমার লবিতে আসবি, তাছাড়া যেন তোকে আমার চোখের সামনে না দেখি।
अच्छा।
ফকিন্নি মকিন্নি কোথাকার, যত সব ওকিন্নি ফকিন্নি আমার ফ্রেন্ড আমার কপালে জুটছে, অসহ্যকর। বেরো আমার গ্রুপ থেকে ফকিন্নি।
अब अब तू गया बेटा।
তোর এইসব নাটক বাদ দিবি? কালকে তোর জন্য কত টাকা খরচ করলে কত কি করলাম, বার্থডে উইশ করলাম, কত গিফট দিলাম, কোনো নাম নাই, আবার আমারে ফকিরনি বলস। ছি, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। ওয়াহ ক্যা সিন হে।
वाह क्या सीन है।
ওই শালা, তুই প্রত্যেকদিন আইসা আমার লাগে বেজাল করস, তোরে কিন্তু থাপড়ায় একদম গায়েব করা দিমু।
ভালো হয়ে যাও মাসুদ।
আমি মেয়ে মানুষ, পোলা ড্রেস নিয়ে কর্মটা কি তাই নি নাই, এত কিন্তু বেশি আমার অপমান করতেছস।
এহ আইসে ভাব নিতে, টাকা নাই এটা কইলেই তো হয় রে ফকিন্নি। আবার এক্সকিউজ দেয় যে পোলার বান্ডেল। ভাই আমি জানি না, তুই এর আগে সাসকের বান্ডেল নিছস, তারপর আরো অন্যান্য সবগুলা বান্ডেল নিছস, তোর এই বান্ডেল নিতে এখন পোলার বান্ডেল মাইয়ের বান্ডেলের কইতে হইতেছে না, বটলি কোথাকার ফকিন্নি।
গাইস এ কিন্তু এবার বেশি বেশি বলে ফেললো। দাঁড়াও আমি এক্ষুনি ডায়মন্ড টপ আপ করমু, বান্ডেল এটা নিমু, ইমোট এটা নিমু, সব কিছু নিয়ে ওর অপমানের প্রতিশোধ নিব। শালাপুত আমারে কিক মাইরা দিছে। আজ কয়দিন ধরে অনেক বাড়াবাড়ি করতেছে বান্ডেল এটা নিয়ে। দাঁড়াও এক্ষুনি ডায়মন্ড টপ আপ করি, তারপরে মজা দেখামু।
सिस्टम पार देंगे।
Four hours later.
Guys diamond চলে আসছে চলে আসছে। এবার আমি সব বান্ডেল নিব অ্যান্ড ইমোট নিব, তারপরে এনএসপির গ্রুপে গিয়ে ওর অপমানের প্রতিশোধ নিব। ওই আমারে কিক মারছে, ওরে আমি একশো বার যদি কিক না মারছি আমার নাম নদী না।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
দাঁড়াও আগে সবকিছু নিতে হবে, তারপরে ওরে গ্রুপে ডাকমু। কি নেওয়া যায়? ড্রেসটা তো অবশ্যই নিব, এই ড্রেসের জন্য এত অপমান। ইমোটটাও নিতে হবে।
ব্যাকপ্যাকটা নিব না, দাঁড়াও আরেকটা ইমোট দেখাচ্ছিল না এনএসপি, ওইটা কোথায়? ও এখানে ভয়েসও আছে, কিন্তু ভয়েস তো নেওয়া যাবে না, ইমোটটাই নিতে হবে। ইমোটটা কোথায় ভাই? অনেক সুন্দর সুন্দর ড্রেস দিছে তো। আচ্ছা এই যে ইমোটটা পেয়ে গেছি, এইটা নিব। দাঁড়াও সবগুলা নিয়ে নেই। প্রথমে ড্রেস নিলাম, এবার ইমোটটা, তারপরে ওই আরেকটা ইমোটটা, এই তিনটা নিব। ও এখান থেকে আবার কুপন দিয়ে ডিসকাউন্ট নেওয়া যাবে দশ পার্সেন্ট। দাঁড়াও কার কুপন নেই, এখানে একজনেরটা নিয়েই নেই, পটলা দেখে একটা নিই, তাহলে খুশি হয়ে যাবে ওই ডায়মন্ড পাইলে। ওকে নিয়ে নিছি একজনের কুপন। চারশো উনষাট ডায়মন্ড লাগছে আমার। তোমাদের কত ডায়মন্ড লাগছে গাইস কমেন্টে বইলো। নিয়ে নিছি সবকিছু, এবার হবে মজা। আজকে এনএসপি দুই শেষ।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
গাইস জুজুৎসু ইভেন্টের এই ড্রেস আর ইমোটগুলো নিয়ে নিলাম। এখন আমাকে তো এখান থেকে একানব্বই ডায়মন্ড দিতেছে, তোমাদের কত ডায়মন্ড দিবে বা দিছে কমেন্টে বইলো। এখান থেকে আমি সবাইকে ইনভাইট দিয়ে দিই, তাহলে আমি ডায়মন্ড পাবো অ্যান্ড ওরাও ডায়মন্ড পাবে যদি আমার কুপন ইউজ করে ড্রেস নেয়। আচ্ছা এবার আমি ইভোটা ড্রেসটা ইকুইপ করি, তারপরে এনএসপিকে ডাকবো আর ওরে সেই লেভেলের অপমান করবো। আমারে আজ কয়দিন ধরে অনেক অপমান করছে। ওর আইডিতে কিন্তু বান্ডেলটা আমি নিয়ে দিছিলাম, আমি নিয়ে দিছি বান্ডেলটা, ওইটাই আমার বিপদ হইছে ভাই। বান্ডেলটা আমি নিয়ে দেওয়ার পর থেকে ওই বান্ডেল দিয়ে আমাকে অপমান করা শুরু করছে, এটা কোনো কথা ভাই?
कुछ भी।
দাঁড়াও ইমোটগুলো ইকুইপ করি, এবার ড্রেসটা ইকুইপ করি। দাঁড়া ওরে গ্রুপে ডাকি, আজকে তুই শেষ N S P.
अब दे, अब तू गया बेटा।
Wait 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 guys, আগে আমি বটলা সাজি, বটলা সেজে এমন ভাব করব যে আমি ড্রেসটা নিই নাই, ঠিক আছে? বলবো যে আমি কিছুই নেই নাই, পুরো বট হয়ে থাকবো। আবার আমাকে যখন অপমান করবে তখন ওর গোষ্ঠী উদ্ধার করে দিব। গাইস ইনভাইট দিয়ে দিছি, আইসা গেছে আইসা গেছে, এবার হবে মজা। বন্ধু চল এক ম্যাচ গেম খেলি।
ফকিন্নি কি রে ফকিন্নি, কি রে ফকিন্নি, তুই কাইলা হয়ে আসিস কে রে ভাই?
জানি না।
তুই ফকিন্নি নাকি গরিব ফকিন্নি? তুই ড্রেসটা এখনো নেস নাই রে ফকিন্নির বাচ্চা। এই দেখ ইমোটিটা দেখছস ফকিন্নির বাচ্চা, দেখ ইমোটিটা দেখ, এই দেখ, এই দেখ ফকিন্নির বাচ্চা, ইমোটিটা দেখ।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ফকিন্নি কোথাকার দেখছস ফকিন্নির বাচ্চা, গরিব ফকিন্নি।
কি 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 আরেকবার বলুন।
দেখছস ফকিন্নির বাচ্চা, দেখছস জীবনে এসব চোখ ইমোটি দেওয়ার অকাত আছে রে তোর ফকিন্নির বাচ্চা।
এ কি রে ভাই, হোয়াট নিয়ে নিছস কেমনে সব?
গাইস কিক মাইরা দিছি। ওয়েট ওয়েট, আবার জয়েন দিতেছে।
যেতে বান্ডেলটা নিছস, চল একটা ম্যাচ গেম খেলে আসি বান্ধবী, বিগ ফ্যান বান্ধবী।
আবারও কিক মাইরা দিছি। ওই শালা আবার জয়েন দিছে।
তুমি কিক মারিস না বিগ ফ্যান বান্ধবী, প্লিজ আমার সাথে একটা ম্যাচ খেল বান্ধবী। স্কোয়াড দে, ডুয়োতে তো স্টার্ট হইব না। সরি বান্ধবী, তোর অনেক অপমান করছি বান্ধবী। আসলে তুই বান্ডেলটা নেস তাই তোরে আগাই দিছি, কিন্তু তুই সিরিয়াস হয়ে গেছস।
আর বাইগান।
দে দে ইমোটটা দে, ইমোটটা কিন্তু অনেক জোস বান্ধবী, ইমোটটা দে, জোস না।
শালার পুত এখন কি সুন্দর হাসাহাসি করতেছে। এতদিন আমাকে অনেক অপমান করছে, আবার কিক মারমু। কিক মারা দিছি।
আরে বান্ধবী হইছে তো, আর কিক this না রে ভাই, কিক খাইতে খাইতে আমার পেট ভরে গেছে। বুঝছি তুই অপমানের প্রতিশোধ নিতেছস, হইছে তো, এবার থাম ভাই। চল বান্ধবী একটা ম্যাচ খেলে আসি। তোর আমি একটা বেশি কিলের চ্যালেঞ্জ দিব, তুই যদি আমার থেকে বেশি কিল করতে পারিস তোর জন্য আছে একটা আকর্ষণীয় উপহার। কিন্তু এখন আমি বলবো না, উপহারটাকে তুই আমার থেকে বেশি কিল কর, তারপর আমি তোকে দিব।
আল্লাহ সত্যি তুই আমারে গিফট দিবি? ওকে ঠিক আছে, ম্যাচ স্টার্ট দিলাম।
আসো খেলবো, খেলা হবে।
গাইস ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, আমি কি পারবো বটলা এনএসপি থেকে বেশি কিল করে ওর থেকে সব কিছু হাতায় নিতে? আপডেটের পর পিক হয়ে গেছে হাই স্কুল। হাই স্কুলে নেমে গেলাম ভাই। হাই স্কুলে কত স্টুডেন্ট নামতেছে, সবগুলোর আজকে পিটামো। মার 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 মার, মারা ফেলা সবগুলারে, মার মার মার। ওহো আমার কিলটা চুরি করে নিল। আরেকটা প্লেয়ার কই? ওই এটাকে আমি কত মারছি ভাই, মরে না কেন? ও ফাইনালি নক হইছে।
ইতনি খুশি। নেক্সট।
দেখো আমরা সবাই মেঘুমি বান্ডেল পরছি, আমাদেরকে কেমন লাগতেছে গাইস? তোমরা কারা কারা এই বান্ডেল নিছো কমেন্টে অবশ্যই বলবা, তোমাদের কত ডায়মন্ড লাগছে সেটাও বলবা। আর ভিডিওতে যারা এখনো লাইক দাওনি লাইক দাও, তা না হলে কিন্তু তোমাদের বিয়েই হবে না, তারপরে তোমরা জীবনে ভালো কিছু করতেই পারবে না। তো তাড়াতাড়ি করে লাইক করে দাও। আচ্ছা শোনো, লাইক করে দিলে ওবি ফিফটি টু এই আপডেটেই তোমরা পেয়ে যাবা একটা ডাইনামিক ডুও, আর ভিডিও শেয়ার করলে লয়াল ডুও পাবা।
समझ रहे हो?
আর যদি আমাকে ফলো করো তাহলে তো পার্মানেন্ট বউ পাওয়া যাবা। তাহলে আর দেরি কিসে, তাড়াতাড়ি।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওরে ওরে আমার সামনে প্লেয়ার কিল করতে হবে। আরে কোন হালা এবার পেছন দিক দিয়ে চলে আসছে। এই লাও মার।
ওই এনএসপি সামনে একটা প্লেয়ার আছে, ওটারে মারলে তোর বিয়ে হইব না। ওরে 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 সামনে ব্ল্যাক সাকুরা, ব্ল্যাক সাকুরা, মার মার মার। ভাই শালার পুত আমার হেলথ কমাই দিছে ভাই, আমি এখনই মরমু কিন্তু না, ওকে মারতে হবে। ও ভাই মারা দিছি ব্ল্যাক সাকুরাকে, নেপালি প্লেয়ার এটা। আহা ক্লিয়ার হয়ে গেছে, ভাবছে ইমোট দিমু, কিন্তু আমি তো ওকে ইমোট দেওয়ার জন্য প্যাক করি নাই, তোমাদেরকে দেখানোর জন্য প্যাক করছি। ওরে ব্ল্যাক সাকুরা আমার উপর রাজ দিয়ে দিছে আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্য। ভাই এটা কোনো কথা? হালার পুত ভাবছে প্যাক করে ওরে ইমোট দিতেছিলাম, পরে ওর টিমমেট নিয়ে চলে আসছে আর মায়রা দিছে ভাই, কুচবি আর। গাইস পরে দেখি আমার টিমমেট ওদেরকে গিয়ে মারা দিছে, কিন্তু আমি তো আর মারতে পারলাম না। কিভাবে মারবো বলো, ওরা দুইজন মিলে আমার উপর রাশ করে দিছে, এখন আমি কিভাবে মারতাম। এই দেখো ওদের দুইজনকে আমার টিমমেট মেরে দিছিল।
এটাই বাস্তব। I love you.
ওরা আমাদের হাতে মরে যাওয়ার পরে আবারও আসছে দেখো আমাদেরকে মারতে, তো আমি এখানে প্লেয়ারটাকে মারা দিছি। ভাই আমি বুঝতেছি না ওরা এমন কেন করতেছে, ওদেরকে তো আমি ইমোট দিই নাই, জাস্ট প্যাক করছিলাম তাই এত রাগ। তোমাদেরকে দেখাইতাম যে সিজন ওয়ান ম্যাচে পড়ছে তার জন্য প্যাক করছিলাম, বাট ওরা তো বারবার হিংসা করে মারতে আসতেছে, এটা কোনো কথা?
कुछ भी।
ওবি ফিফটি টু আপডেটের পরে একটা জিনিস অনেক ভালো লাগছে, এই দেখো স্পাইডারের এইটা, যেই এনিমি আশেপাশে থাকতেছে না কেন ও গিয়ে আমাকে সিগন্যাল দিয়ে দিচ্ছে, পরে আমি গিয়ে ওকে মাইরা দিতে পারতেছি বা সতর্ক হয়ে যাইতে পারতেছি। তোমরা কে কে এটা ইউজ করো ম্যাচের ভিতরে কমেন্টে বললো, এটা কিন্তু জোস। ওই সিজন ওয়ানের প্লেয়ারটা আবার ওইখানে আসছে, দেখো ওই যে ওয়ালমারা, কিন্তু ওইখানে আরেকটা প্লেয়ারকে পাই, তাকে আমি নক করে দিই অ্যান্ড দূর থেকে আরেকটা প্লেয়ার আমাকে নক করে দিছে, তো আমার টিমমেটরা এখানে রিভাইভ করে দিছে। এখানে ভাই প্রচুর প্লেয়ার, ওই সিজন ওয়ানের প্লেয়ারগুলো তো বারবার আসতেছিল, ওদের জোন পুষার ছিল, ওরা বারবার রিভাইভ এখানে আসতেছিল। আমাদের তো আর জোন পুষার নাই যে আমরা উড়ে উড়ে গিয়ে রাশ করে দিব, আমরা একটু হোল্ড করে খেলতেছিলাম যাতে কিল পাই। দেখো এখানে আরেকটা প্লেয়ার চলে আসছে আমাদের ভিতরে, এসে ওরিয়ন হয়ে গেছে, তো আমরা এখানে ফুল ইফ করছিলাম ও কি পারবে আর আমাদেরকে মারতে। দূর থেকে ওর টিমমেটরা ওকে কাভার দিচ্ছিল, তারপরেও আমি আমার টিমমেটকে কাভার দিয়ে রিভাইভ করে দিই অ্যান্ড ওকে ক্লিয়ার করে দিছি। ভাই ওবি আপডেটের পরে গেম খেলাটা আরও বেশি জোস লাগতেছে, কারণ বিভিন্ন ধরনের আপডেট দিছে, অনেক ইকুইপমেন্ট দিছে, আবার জুজুৎসু কাইজেনের সাথে কোলাবোরেশন করার পরে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, অনেক ভালো লাগতেছে। এগুলা নতুন নতুন জিনিস আমরা ফ্রি ফায়ারে এক্সপ্লোর করতে পারতেছি, অনেক ভালো লাগতেছে। তার উপরে যারা এনিমে লাভার আছো তারা তো অনেক বেশি হ্যাপি হয়ে গেছো, কারণ জুজুৎসু কাইজেনের কোলাবোরেশনের কারণে তোমরা তোমাদের জুজুৎসু কাইজেনের ক্যারেক্টারগুলোকে দেখতে পাচ্ছ, ড্রেস আপ দেখতে পাচ্ছ, প্লেস দেখতে পাচ্ছ, তোমাদের কতই না ভালো লাগতেছে। আমিও দেখছি জুজুৎসু কাইজেন, তবে সম্পূর্ণটা দেখতে পারি নাই, এই জন্য আমি সবকিছু ওইভাবে বুঝতে পারতেছি না, বাট আমার অনেক ভালো লাগতেছে। তো দেখো আমার কিন্তু সাতটা কিল ডান হয়ে গেছে, জানি না এনএসপি আমার থেকে বেশি কিল করছে কিনা, আমি তো কিল করার ট্রাই করতেছি, বাট যেহেতু সবাই আমরা একসাথে একসাথে থাকতেছিলাম তো কেউ না কেউ কিল পেয়ে যাচ্ছিল, আমার আর কিল করা হচ্ছিল না, তাও আমি সাত কিল পাইছি। আমার টিমমেটরা অনেক অনেক কিল করছে। আমরা সবাই একসাথে থাকতেছিলাম, আমাদের জোন পোষাচ্ছিল না, আমরা নিজেরাই নিজেরাই গেম প্লে করতেছিলাম একসাথে থেকে, যে যার মতো কিল করতেছিলাম আর কি। ও দেখো সামনে প্লেয়ার, আজকে তুই শেষ। ও হেডশট ভাই, আরেকটু হলে টিমমেট কিল চুরি করে নিত। আরেকটা প্লেয়ার আসছে, কিলটাকে আমি পাবো গাইস। চুরি করার জন্য কি করতেছে লাফায় লাফায়। ও ফাইনালি কিল পেয়ে গেছি ভাই, টিম ওয়াইপ আউট। নয় কিল ডান, ওয়াও গাইস, সেই সেই নয় কিল পেয়ে গেছি। আরেকটা প্লেয়ার চলে আসছে এখানে, আমার টিমমেট মারা দিছে, এনএসপির বাচ্চা কিলটা পেয়ে গেছে গাইস। এরপরে দেখো আমাদের সাথে কি হয়, আমরা দৌড়ায় দৌড়ায় সামনের দিকে যাচ্ছিলাম, আর সামনে যাইতেই দেখি ওই যে সিজন ওয়ানের স্কোয়াডটা, এবার ওরা পুরা স্কোয়াড আইসা আমাদের উপর রাশ করে দিছে। মানে ওরা পুরা প্ল্যানিং করে আমাদেরকে মারছে। দূরে ছিল দুইজন, দূর থেকে দুইজন আমাদেরকে ড্যামেজ দিচ্ছিল, আর আমাদের কাছে এসে দুইজন এসে মারতেছিল। মানে আমরা কেমনে পারবো তাহলে, দূর থেকে যদি ওদেরকে কাভার দেয় আমরা কিভাবে পারবো? পরে ওরা আমাদেরকে মারা দিছে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।